খুব ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকালে মনে হয় কেউ যেন বলছে, হতাশ হও না, নিরাশ হও না, আমি সব দেখছি, সব শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো একই রকম, কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। গল্পগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, না হলে এড়িয়ে যেতে পারেন। তো প্রথমেই যেটা বলছিলাম, যখন খুব ক্লান্ত হয়ে যায়, যখন আকাশের দিকে তাকায়, তখন মনে হয় কেউ যেন বলছে, হতাশ হও না, নিরাশ হয়েও পড়ো না, কোনো না কোনো মাধ্যম অবশ্যই তোমার জন্য আমি পাঠিয়ে দিব। আসলেই তাই। আমি এই চিন্তাটা মানে আপনাদের কি বলবো, আমার ব্যক্তিগত জীবন দিয়ে আমি একান্ত উপলব্ধি করতে পারি। আমি যখন খুব হতাশ হয়ে পড়ি, খুব নিরাশ হয়ে পড়ি, চারিদিক থেকে যখন সমস্যা বা চোখে মুখে অন্ধকার দেখতে থাকি, তখন আবার ঠিক এক দু একদিন হয়তো খুব মানসিক টেনশন হয়, চিন্তা হয়, তারপরে আবার কোনো না কোনো মাধ্যমে সেটা ঠিক হয়ে যায়। এটা আসলে মানুষের জীবনে কেন জানি না, শুধু আমার জীবন না, আমার মনে হয় সবার জীবনটাও ঠিক একই রকমভাবে এরকমই হয়। মানে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে, যখন চারিদিক দিয়ে হতাশ হয়ে পড়ে, যখন হতাশা তাকে গ্রাস করে, আমার মনে হয় সেই হতাশাটাকে টানিয়ে তোলার জন্য সৃষ্টিকর্তা সব সময় আমাদের সাথে রয়েছেন। তার নিরলস চেষ্টার আসলেই কোনো ত্রুটি নেই। আমরা হয়তো সাময়িক কষ্ট পেতে পারি, দুঃখ পেতে পারি, হয়তো হতাশ হয়ে পড়ি, তাকে অনেক সময় ভাগ্যকে আমরা গালাগাল করি বা অনেকে ভাগ্যকে বিদ্রুপ করি। আসলে সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে যা রেখেছেন তা তো আমরা পাবোই পাবো। তবে হ্যাঁ, সেই ভাগ্যটাকে কিন্তু আমরা আবার চেয়ে পরিবর্তন করতে পারি, পরিশ্রমের মাধ্যমে পরিবর্তন করতে পারি। ভাগ্য এটার মাধ্যমে পরিশ্রম মানে পরিশ্রমের মাধ্যমে, চাওয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে পরিবর্তন করা সম্ভব। এটা আমার বিশ্বাস। আমি আমার বিশ্বাসের কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের বিশ্বাসও হয়তো বা একই রকম বা আমার চেয়ে হয়তো বা বেশি প্রবলও হতে পারে, কিন্তু আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি আমার পরিশ্রম দ্বারা, আমার চেষ্টা দ্বারা আমার ভাগ্যকে পরিবর্তন করতে আমি পারবই পারবো। এবং আমার সাথে আমার সৃষ্টিকর্তা আছেন সব সময়, ছিল সব সময় এবং থাকবেনও সব সময়। আমার ভাগ্য যদি ভালো হয়, আমি সেই ভালো ভাগ্যটাকে বা আমার পরিশ্রমের মাধ্যমে যে সফলতাটাকে অর্জন করতে পারবো, সেই সফলতাটাকে দেখে যেতে পারবো। আর ভাগ্য যদি ভালো না হয়, হয়তো পাবো না। কিন্তু আমি কখনোই ঠকে মানে ঠেকে যাওয়া যেটাকে বলে, ঠেকে যাব না। আমি আকাশের দিকে তাকিয়ে কিন্তু এখন আমার মনে হয় একা একা কথা বলতে ভালো লাগে, আকাশের দিকে তাকিয়ে কথা বলতে ভালো লাগে, সৃষ্টিকর্তার সাথে মনে মনে কথা বলতে ভালো লাগে। এক সময় হয়তো মানুষের সাথে কথা বলতে ভালো লাগতো, এখন আমার একা একা ভিতরের মানুষটার সাথে কথা বলতে ভালো লাগে। এটা আমার না, সবারই সময়ের সাথে সাথে হয়। তবে আমার মনে হয় ইদানিং একটু বেশিই হচ্ছে। আমার সব সময় মনে হয় যে অপ্রয়োজনীয় কথা বা প্রয়োজনীয় কথা অন্য কারোর সাথে না বলে যদি নিজের সাথে বলি বা সৃষ্টিকর্তার সাথে বলি, তাহলে হয়তো বা সেটা আরও বেশি ফলপ্রসূ হবে। জানি না এটা মানসিক রোগের লক্ষণ কিনা, হয়তোবা হতে পারে। মানুষ আসলে যখন বয়স হয়, যখন সময়ের সাথে সাথে অনেকখানি বিষণ্ণতায় ভোগে, অনেকখানি কষ্টে ভোগে, হয়তোবা বিষয়টা সেরকম হতে পারে। তারপরেও আমি হতাশ হই না, আমি সবসময় আশাবাদী লোক। আমি আশা বেঁধে রাখতে ভালোবাসি, আশা পুষে রাখতে ভালোবাসি, আশাটাকে বাস্তবায়ন করতে ভালোবাসি। তো কথা বলতে বলতে এই যে বন্ধুরা বাসায় চলে আসলাম, মেয়ের জন্য একটু খাবার কিনে নিয়ে আসলাম। এখন বাসায় ঢুকে এখন বাসার একটু টুকটাক হালকা পাতলা কাজ করে মেয়ের খাবারটা দিয়ে এখন আবার চলে আসবো অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের ভিডিও করতে। তো আমি চলে আসলাম আপনাদের সামনে চমৎকার সুন্দর একটা শাড়ি পরে। আর আজকে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো। তো চলেন পুরো ভিডিওটা দেখি এবং কি বলছি কেন বলছি ডিটেলস কথাটা, আর আর সেদিন যেটা বলেছিলাম বা ভিডিওটা যখন ধারণ করা ছিল সেই ভিডিওর কথাগুলোই এখন আমরা শুনি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। তো চলেন এখন শাড়িগুলো দেখাই। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, বাঙ্গি টাইপের একটা কালার এবং এটার সাথে মাল্টি কালারের সুতা দিয়ে চমৎকার সুন্দরভাবে শাড়িটাতে হাতের কাজ করা হচ্ছে। ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি, মারাত্মক রকমের সুন্দর, অল ওভার কাজ করা, শান্তিপুরি কাজ করা এবং এগুলো রং সাইড কিন্তু খুব সুন্দর এবং খুব স্মুথ ফিনিশিং এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের পাইপিং করা আছে। শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো আমাদের অর্ডার সিস্টেমটা কিন্তু অনেক বেশি সহজ, কিচ্ছু করতে হবে না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। ঢাকা শহর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা একটা অফ হোয়াইট টাইপের ক্রিম টাইপের একটা কালার, গোল্ডেনও না আবার ক্রিমও না, হ্যাঁ, এবং এটার সাথে ব্ল্যাক অ্যান্ড রয়্যাল ব্লু কালারের সুতা দিয়ে গুজরাটি কাজ করা আছে। ভীষণ সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর কালার কম্বিনেশন। শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এগুলোর সাথে কিন্তু রানিং কোনো ব্লাউজ পিস নেই। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু আরও বেশি সুন্দর। অলিভ কালারের একটা পাইপিং করার জন্য শাড়ির ভিতরে একটা নিষ্পাপ নিষ্পাপ একটা রূপ কিন্তু চলে এসেছে।
অরেঞ্জ কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা এবং অরেঞ্জ কালারের পাইপিং করা। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজ ইনবক্স করবেন। নিজে সুন্দর সুন্দর শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। এখন দেখাচ্ছি হাফ সিল্কের উপরে সুন্দর একটা শাড়ি, অরেঞ্জ টাইপের কালার, মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কাজ করা। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাবেন তিন হাজার নশো টাকা এবং সরি তিন হাজার টাকায়। এত সুন্দর কালার কম্বিনেশন, শাড়িটা পরলে কিন্তু অনেক স্মার্ট একটা লুক আসবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং এই শাড়িটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। দেখেন শাড়িটা কি সুন্দর, আঁচলটাও খুব সুন্দর, ভিতরের কাজটাও অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে সব সময় অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। সবার আগে সুন্দর শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ফিরোজা কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দরভাবে শাড়িটাতে কাজ করা আছে। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, ফিরোজার সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর। অল ওভার শাড়িটাতে নকশি কাজ করা আছে, হালকা পাউডার ব্লু টাইপের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং রেড কালারের পাইপিং করা আছে। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমাদের পেজের সাথে থাকতে হবে। লাস্ট ওয়ান ফিরোজা কালারের এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর এবং ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।